হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি আবার হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপির সাথে। তো আমি আজকে বানাবো ছোলার তরকারি। ছোলার তরকারি আমি কি করে বানাই আমার স্টাইলে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখানে আমি ছোলাটা 6-7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো ছোলা। আর ছোলাটা আমি হচ্ছে কুকারে সিদ্ধ করব, তাই এখানে আমি কুকার নিয়ে নিয়েছি। আর কুকারে সব ছোলাগুলো ঢেলে দেবো। আর এখানে আমি নিয়েছি আলু, একটা আলুকে 2 পিস করেছি। আর এই আলুগুলো আমি কুকারে দিয়ে দেবো। এবারে আমি এখানে পরিমাণ মতন জল দেবো সিদ্ধ করার জন্য। এর সাথে আমি দেবো হলুদ আর নুন দিয়ে কুকারটা আমি এঁটে দেবো। আর 3টে সিটি মারবো। 3টে সিটি মারলে আমার সিদ্ধ হয়ে যাবে। আর যখনকে কুকারে সিদ্ধ হচ্ছে তখনকে আমি এখানে কিছু মশলা করে নেবো। এখানে নিয়েছি আদা, রসুন, টমেটো আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। দিয়ে মিক্সিয়ে পেস্ট বানিয়ে দেবো। আমার গরম হয়ে গেছে, তো এখানে আমি সরষার তেল ইউজ করছি। তোমরা চাইলে রিফাইন্ড অয়েল ইউজ করতে পারো। তো আমি সরষার তেলে এইটা বানাবো। সরষার তেলটা আমার একটু গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে মাথা মাথা আমি ঘেঁটে নেবো তেলটা। তো এখানে আমি কিছু সম্বুরা ইউজ করব, তেজপাতা আর জিরা। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো, অনেকটাই আমি পরিমাণে পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখানে খুন্তি দিয়ে একটু নেড়ে নেবো। পেঁয়াজটা আমি ভেজে নেবো। দেখো আমার পেঁয়াজটা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি গুঁড়া মশলা ইউজ করছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর এটা একটু নেড়ে নেবো আমি মশলাটা। আর এখানে আমি যে মশলাটা মিক্সিয়ে বেটে রেখেছিলাম সেটা দিয়ে ঢেলে দেবো। দিয়ে আমি এইটাও হচ্ছে একটু নেড়ে নেবো মশলাটা। দেখো মশলাটা প্রায় আমার হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর যে আলু আর ছোলা সিদ্ধ করেছিলাম, এই যে আলু এরকম হাতে করেই ভেঙে দেবো। এক এক করে সব আলুগুলোই আমি ভেঙে দিয়ে দেবো।
দিয়ে এইটাও আমি একটু খুন্তিয়ে করে নেড়ে নেবো, যাতে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। এখানে দেখো ছোলা সিদ্ধটাও দিয়ে দেবো, আর জলটা যে ছিল ওই জলটা আমি ফেলিনি, ওই একবারে জলটাও দিয়ে দিচ্ছি। জলটা ফেলে দিলে কি বলতো ওই টেস্টটা থাকে না, আর জলটা থাকলে ওই টেস্টটা থাকে, তাই জলটা না ফেলে জলটাও দিয়ে দিলাম আর দিয়ে একটু নেড়ে নিলাম। এখানে আমি আর একটু জল দিয়ে দেবো, দিয়ে আরও একবার ভালো করে নেড়ে নেবো। এখানে আমি নুন দেবো, আমি পরিমাণ মতনই নুনটা এখানে দিয়েছি। ছোলার তরকারিটা আমার হয়েই এসছে প্রায়। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর ধনেপাতা দিয়ে দেবো, আর লাস্টে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিলে কি হয়, খেতে আরও সুন্দর লাগে আর সেন্ট উঠে ভালো। আর এটা 2 মিনিট আর হতে দেবো, হলেই আমার ছোলার তরকারিটা হয়ে যাবে। ছোলার তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবারে ঢেলে তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে। আর এখানে আমি একটু জল জলই রেখেছি, কেননা যখন ঠান্ডা হবে এটা একটু টেনে নেবে বলে। আমার ছোলা তরকারিটা হয়ে গেছে, আর গরম গরম এখনও দেখো ধোঁয়া উঠছে। তোমরা এটা বাড়িতে বানাও, ট্রাই করো, আর রুটি লুচি পরোটার সাথে খাও, খেতে খুব সুন্দর লাগবে। আমার রেসিপিটা তোমাদেরকে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি ভিডিওর সাথে।